Hey guys, welcome back to আমার চ্যানেল। তো বুঝতেই পারছো আজকে সোমবার, কি বার? সোমবার। তো সোমবার বৃষ্টি হওয়ার কথা ছিল, ফাইনালি বৃষ্টি নেমে এসেছে। আমি তো খুব মজা করছি, স্নান করব বৃষ্টিতে। আর বৃষ্টির দিনে কিছু তো খেতেই হবে টিফিন। তো আমি এখানে চাউমিন নিয়ে নিয়েছি এক প্যাকেট, আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। তো বৃষ্টি কিন্তু পড়ছে টপাটপ, আর মেঘ কিন্তু ভীষণভাবে আওয়াজ করেই যাচ্ছে গুম গুম করে। তো বুঝতেই পারছো, মন মে লাড্ডু ফুটা হ্যায়, বৃষ্টি আয়া হ্যায়। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো কি কি করি। বৃষ্টিতে কিন্তু স্নান তো করতেই হবে, তার আগে চাউমিনটা বানিয়ে নিই। তো ফটাফট ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবে না। তো টাটা। বন্ধুরা, আমি কিন্তু এখন বৃষ্টিতে ভিজতে যাচ্ছি, ফুল ভিডিওটা দেখবে স্কিপ না করে। দেখা যাচ্ছে আমাকে? হ্যাঁ, মজা করছি। Thanks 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 thanks. দেখো বৃষ্টি হচ্ছে আমাদের আজকে সোমবার, বৃষ্টি ধোয়া পড়েছিলাম, বৃষ্টিতে ভিজছি, খুব মজা করছি।
এ বুয়া বুয়া।
বিদ্যুৎ চমকাচ্ছে কি? তো দেখো আমি কিন্তু পুরো ভিজে গেছি, দেখতেই পাচ্ছ, এই যে টপ টপ করে পড়ছে এই যে হাতে। তো কেমন লাগছে অবশ্যই, এই যে পায়ে। তো বুঝতেই পারছো আনন্দ করছি বেশ। আর এই বৃষ্টিটার জন্য আমি তো খুব খুশি, খুব খুশি। তো কে কে ভিজছে এরকম দেখাও আমার মতো, কমেন্টে জানাও। কি ভাল লাগছে প্রচুর, চিকচিক করছে। দাও ফোনটা দাও একটু।
হুম।
এই যে দেখা যাচ্ছে আমাকে,
বৃষ্টি হ্যাঁ পড়বে।
দেখো, বন্ধ করো।
তো এখানে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে জল ঢেলে দিচ্ছি চাউমিনের জন্য। পরিমাণ মতো আমি এক মগ জল দিয়ে দেবো। আর জলটা দেখছো কি সুন্দর পড়ছে না? আমি কিন্তু এটা স্লো মোশন করেছি, তো খুব ভাল লাগছে কিন্তু দেখতে, আমার তো খুবই ভাল লাগছে, ভীষণ ভাল লাগছে। তারপর আমি কিন্তু চাউমিনটা সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। তো ভিডিওটা কিন্তু ফুল দেখবে।
ভিজতে ভিজতে কিন্তু আমি এদিকে চাউমিনটা আমার ফুটে গেছে প্রায়, এখন আমি নামাবো চাউমিনটা। আর খুব মজা করলাম বৃষ্টিতে ভিজে। আর চাউমিন টাউমিন খেয়ে আমি কিন্তু বৃষ্টিতে স্নানই করব, পুরো ভিজে যাব। ভিজে তারপরে সবাই বলে বৃষ্টিতে স্নান করলে বলে ঘামাচি মরে যায়, তো তার জন্যই আমি স্নানটা করব মেন। প্রচণ্ড ঘামাচি বেরিয়েছে গায়ে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দেবো চাউমিনের জন্য, পেঁয়াজের সাথে সাথে আলু কুচিও দিয়ে দেবো। আলু পেঁয়াজ দুটো একসাথে ভেজে নেব। চাউমিনে কিন্তু আলু দিয়ে মানে চাউমিনটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তারপর কিন্তু আমি এই ডিমটা দিয়ে দেবো লাস্টে, লাল লাল করে একটু ভেজে নেব।
ওদের একটু বন্ধ না দিতে এতক্ষণ এতদিন এসি চালায় রাখে দেখো।
ও বন্ধুরা দেখো, এবার কিন্তু জোর বৃষ্টি নেমে গেছে আর মেঘ কিন্তু প্রচন্ড চমকাচ্ছে। দেখো তোমরাই দেখো, প্রচন্ড বৃষ্টি নেমে গেছে, জোর হচ্ছে, ভীষণ জোরে হচ্ছে। আর কিন্তু ঝড়ও, প্রায় কিন্তু হাওয়া দিতে দিতে ঝড়ও চলে এসেছে। তো তো তোমাকে দেখাতে পাচ্ছি না তোমাদেরকে ফাইনালি, কেননা বাইরেটা অন্ধকার রয়েছে। আর দেখো বিদ্যুৎ কিন্তু চমকিয়েই যাচ্ছে। আর ওই দেখো গাছটা দেখছো কেমন নড়ছে, তাহলে বুঝতেই পারছো কেমন ঝড় হচ্ছে। আর এই যে বৃষ্টি দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো গাইজ ফাইনালি চাউমিন আমার রেডি, আর সবাইকে কিন্তু ভাগ করে দিয়েও দিয়েছি। এখানে আমার সোনার জন্য আছে আর আমার জন্য আছে। তো দেখো কাকে কাকে দিয়েছি তোমরাই দেখে নাও। এই যে আমার বরমশাইকে দিয়ে দিয়েছি, খাওয়া স্টার্ট করে দিয়েছে। কেমন হয়েছে দেখো, তাকাও কেমন হয়েছে?
ভালো ভালো।
ভালো? আরো দেখাচ্ছি, চলো রিভিউ দাও, রিভিউ কেমন হয়েছে, কেমন হয়েছে? ই রাম ছি। আর একজন তো চাউমিন নিয়ে শুয়ে ঘুমায়, এ বাবা। তো আমি খাবো, আর খেয়ে কিন্তু রিভিউটা আমিই দেবো ফার্স্ট, কেননা ওরা তো বলেছে ভালো হয়েছে, কিন্তু আমি খেয়ে আমি রিভিউ দেবো তোমাদেরকে কেমন হয়েছে।
মা মা খাবা আমি তুমি
মা তো হয়ে গেছে, মা তো হয়ে গেছে।
তো দেখো এই হচ্ছে ঝুরঝুরে চাউমিন,
দেখো না কি দেখছো? দীঘা দেখবো বললাম।
ও
হুম
দীঘা
একদম পারফেক্ট হয়েছে।
এই তো
আর আলু ডিম দিয়ে চাউমিন খেতে কিন্তু খুবই ভালো লাগে।
কোথায় আছে?
আর এখানে দেখো আমার সোনামা আর সোনামায়ের বাবা কি
দীঘা জলে চলে যাচ্ছে।
উপরে ও এলাম।
করছে। কি করছিস,
ফোন দেখছি,
কি দেখছো?
দীঘা।
দীঘার ভিডিও।
হ্যাঁ,
আর তুমি কি করছো?
আমি শুয়ে রয়েছি।
চাউমিনটা খেয়ে ভালো হয়েছে?
হ্যাঁ ভালো
হ্যাঁ ভালো হয়েছে, দুধ দেখা যাচ্ছে।
লাগছে, কথা বলছে।
দেখো চাউমিন খেয়ে ঘুম দিচ্ছে, বর্ষার ঘুম। আজকে কিন্তু রাত্রে খুব ভালো ঘুম হবে, বুঝতেই পারছো।
আজকে আমি সোনাকে এরকম করে ধরে দেবো। হ্যাঁ, সোনা ঠিক করে এরকম করে
তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে।
আমি এরকম করে এরকম করবো।
আর হ্যাঁ, আমি কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও করি, ফলো করো, শর্ট ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করো।
আমাকে দুজন নিয়ে যাবে তো? হ্যাঁ, দুজনকে নিয়ে যাবে?
কিন্তু কমেডি শর্ট ভিডিও মানে হাসির শর্ট ভিডিও করি, মাঝে সাঝে ডান্সও করি, দেখে নিও।
আমি তুমি মামা। হ্যাঁ,
তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। এখানকার মতো ভিডিওটা আমি স্টপ করছি, সবাইকে গুড নাইট বলে দিলাম। নেক্সট ব্লগ দেখতে হলে আমার চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক।
কবে নিয়ে যাবে বলো আমাকে?
Bye bye.
পরশু।